ডজন একদম রিজনেবল প্রাইজের মধ্যে আটচল্লিশ টাকা ডজন আর কি আটচল্লিশ টাকা ডজন ল ইনভেস্টমেন্টে যারা একদম ভালো প্রফিটের একটি বিজনেসের চিন্তা করছেন তাদের জন্য ইলেকট্রনিক বিজনেসটা কিন্তু খারাপ হতে পারে না কারণ অনেকেরই আইডিয়া যে ইলেকট্রনিক বিজনেস করে খুব ভালো সময়ে অল্প সময়ে ভালো একটা প্রফিট ইনকাম এখান থেকে করা যায় এবং ভালোভাবে চলাও যায় সো এটা অনেকে বলে থাকে যেমন বলা যায় অনেকে যে পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা যায় নর্মালি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা যায় কিনা জানি না তবে এখানে একটা কথা বলতে চাই যেটা হচ্ছে ইলেকট্রনিক বিজনেসে ল ইনভেস্টমেন্টের প্রফিটটা অনেক ভালো হয় এটা সত্য কিন্তু কোন প্রোডাক্টটা কখন সেল হবে এটা বলা যায় না এবং আইটেমও রয়েছে প্রায় হাজার হাজার তবে কিছু কিছু কমন আইটেম রয়েছে যেগুলো কিনলে আপনার মোটামুটি বলা যায় সবসময় রানিংয়ে আপনার সেগুলো কাস্টমারের কাছে সেল হবে এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আপনি আপনাদের দেখাবো এবং পাইকারের দরদাম কত বিস্তারিত নিয়ে তথ্য দেবে এই ভিডিওতে চলুন শুরু করছি গুলিস্তান নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট চার নাম্বার গেট দুইশো নাম্বার দোকান দোকানের নাম হলো মাই ইলেকট্রিক আর আপনারা যদি দোকানে না আসতে পারেন ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে আমরা কিন্তু মাল দিয়ে থাকি সব ধরনের কন্ডিশনে যদি নেন আপনার এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগে আর কি এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে মাল বিশ হাজার টাকার মাল অর্ডার করলেন আর কি এক হাজার টাকা অ্যাডভান্স দিলে ওই বাকিটা আপনারা ওইখানে দিয়া আপনারা মাল উঠায় নিয়ে যেতে পারবেন বুঝতে মানে এক হাজার টাকার মাধ্যমে আপনারা মাল

পাথর টুপিন প্লাক একশো তিরিশ টাকা ডজন এটা হইলো আপনার হইলো একশো পঁচিশ টাকা ডজন পাথর সকেট আসছে একশো পঁচাশি টাকা ডজন কনভেটার আসছে পঁচানব্বই টাকা ডজন তারপর এই মালটিটা রাখবেন একশো তিরিশ টাকা ডজন

এখানে এইখানে বাসাবাড়ির ওয়ারিং এর যা লাগে এ টু জেড প্রোডাক্ট এইখান থেকে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন ইমু হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে চাইলেও প্রোডাক্ট দেখতে পারবেন অথবা সরাসরি এসে নিতে পারবেন এই যে এটা হলো ওয়ারিংয়ের তিন বাইশ তিন বিশ এটা হইলো আপনার ফায়ার প্রুফ তিন বাইশ তিনশো আশি তিন বিশ চারশো আশি আর ওয়ান জিরো মাল নিবেন আমার ওয়ান জিরো বিএসে করা আসছে ওয়ান জিরো আষ্টশো পঞ্চাশ তারপর ওয়ান পয়েন্ট থ্রি তেরোশো পঞ্চাশ এটার তারপরে টু জিরো

তারপরে এটার মডেল নইল দুইশো ছাব্বিশ এটা রেট ধরুন পঁচানব্বই টাকা এটা হইলো বাইশ টাকা ধরুন মিনি মাল্টিপ্লাক ওকে

পঁচিশ <muchan>

তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর যারা বাসা বাড়ির কোনো প্রোডাক্ট নেবেন ওই মুখ হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠায় দিবেন আমরা বইলা দিব অথবা ভিডিও কল দিবেন প্রোডাক্ট নিতে পারবেন আর বিশেষ করে সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন দুইশো নাম্বার দোকান দোকানের নাম মা ইলেকট্রিক কন্ট্যাক্ট করলে আপনারা যে কোনো মালামাল নিতে পারবেন আমাকে মোটামুটি সারা বাংলাদেশি চিনে ব্লক করি পাঁচ ছয় বছর সাত বছর হয়ে আসছে ব্যবসা পুরান ব্যবসা এই যে মা ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছেন আপনারা ওকে তাহলে কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ